কে হবেন বাংলাদেশের পরবর্তী সেনাপ্রধান এবং নতুন সেনাবাহিনী প্রধান কবে নিয়োগ পাবেন?
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থাকতে পারেন? বাংলাদেশে সেনাপ্রধান এবং অন্তর্বর্তীকালীন সরকার যে একটা মুখোমুখি অবস্থানে চলে গেছে,
তো অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের নেতৃত্বে জনগণ অবিলম্বে দেশের ইতিহাসের সবচেয়ে অবাধ, নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন দেখতে পাবে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই অবশেষে মনে হয় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের চাকরিটাই চলে গেল ভাই। তার সেনাপ্রধান পদটা আর বাঁচানো গেল না, কারণ তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মানে উল্টাপাল্টা তো করেছেনই, এবং তিনি একজন সেনাপ্রধান হওয়া সত্ত্বেও দেশের রাজনীতিতে তিনি নাক গলিয়েছেন। এবং আপনারা সবাই জানেন যে গতকাল রাত্রে কিন্তু জাতিসংঘ এবং পশ্চিমা বিশ্ব থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে, ডক্টর ইউনূস আমরা আপনার সাথে আছি, আপনি নির্ভয়ে এগিয়ে যান গণতন্ত্রের পক্ষে। তো ওয়াকারের চাকরিটা ভাই খুব দ্রুত চলে যেতে পারে। দর্শক, তো আমরা এই বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই অবাধ নিরপেক্ষ নির্বাচন দেখবে জনগণ, এরকমই বলেছেন তারেক রহমান। তো অন্তর্বর্তীকালীন সরকারকে তো অনেকে 5 বছর রাখার জন্য চিন্তা ভাবনা করতেছে, অলরেডি আন্দোলন শুরু হয়ে গেছে মার্চ ফর ইউনূস। তো এখন কি আপনার তারেক রহমান সাহেবও কি 5 বছর দেখতে চায় ইউনূসকে ক্ষমতায়? আপনার কি মনে হয় ভাই? এক দর্শক, তারেক রহমান কি বলছে আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। আগে চলুন, পদ আসলে টিকবে কিনা অথবা অলরেডি চলে গেছে কিনা এই ভিডিওটা দেখে সেরপর আমরা জনাব তারেক রহমানের ভিডিওটি দেখবো।
ডক্টর ইউনূস এত কথার পরেও, এমনকি বিএনপির তরফে সরাসরি দাবির পরেও এখন পর্যন্ত খলিলুর রহমান ওরফে রজার রহমান, যার নাম, নাগরিকত্ব, ডিগ্রির সার্টিফিকেট সবকিছু নিয়ে প্রশ্ন উঠে গেছে, সেই ব্যক্তিটিকেও জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদ থেকে এখন পর্যন্ত সরিয়ে দেওয়া বিষয়েও কোনো বক্তব্য রাখেননি বা কোনো অবস্থান নেননি। তাহলে ডক্টর ইউনূস আর খলিলুর রহমান থাকলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থাকতে পারেন? বাংলাদেশে সেনাপ্রধান, সশস্ত্র বাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার যে একটা মুখোমুখি অবস্থানে চলে গেছে তা নিয়ে প্রায় সপ্তাহ দুয়েক নানা রকম কানাঘুষার পর আসলে বুধবার সেনাপ্রধানের দরবারে কি আলোচনা হয়েছে সে খবর যখন সারা বাংলাদেশ জুড়ে ছড়িয়ে পড়ে, তখন থেকে এটা বুঝতে অসুবিধা হয় না যে হয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূস টিকে থাকতে পারবেন, না হলে আসলে ডক্টর ইউনূসকে এই সেনাপ্রধান এবং সশস্ত্র বাহিনীর প্রধানদের পদে বড় ধরনের পরিবর্তন আনতে হবে। কারণ সেনা প্রধানের দরবারে কি আলোচনা হয়েছে, সে আলোচনাটা কতটা খোলামেলাভাবে হয়েছে এবং কি ভাষায় হয়েছে তা যখন আসলে সেনাপ্রধানের দরবার চলমান অবস্থায় সংবাদ মাধ্যমের বিভিন্ন ব্যক্তিদের কাছে ছড়িয়ে পড়ে, তখন বুঝতে অসুবিধা থাকে না যে সেনাপ্রধানের দফতর থেকে বা সেনাপ্রধানের ওই দরবার থেকে সশস্ত্র বাহিনীর তরফ থেকে ইচ্ছা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা আসলে কি বার্তা দিতে চান। বাংলাদেশের বর্তমানের সশস্ত্র বাহিনীর নেতৃত্ব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে দেখছে, তাদের কি বিবেচনা, সেটা যাতে সকলের সামনে একদম পরিষ্কার হয়ে যায়। কারণ মনে রাখতে হবে, বুধবার সেনাপ্রধানের সেই দরবারের আগে, মানে 21শে মের এই দরবারের আগে 20শে মে তিন বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান এবং সেনাপ্রধান গিয়ে যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সহ সাক্ষাৎ করে এসে কিন্তু বলে এসেছিলেন যে সশস্ত্র বাহিনীকে অন্ধকারে রেখে এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে খলিলুর রহমানকে নিয়োগ সশস্ত্র বাহিনী পছন্দ করেনি। সশস্ত্র বাহিনী পছন্দ করছে না যে সশস্ত্র বাহিনীকে পাশ কাটিয়ে বা এর নেতৃত্বকে পাশ কাটিয়ে খলিলুর রহমান সেনাবাহিনীর একটি অংশকে কাজে লাগিয়ে আসলে রাখাইন রাজ্যের সঙ্গে মানবিক করিডোর কিংবা সামরিক করিডোর দেওয়ার কথা বিবেচনা করছেন এবং সরকার সেই কাজে এগিয়ে যাচ্ছে। এই অবস্থায় আসলে সেনা প্রধানের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এই সম্পর্ককে একরকমের মানে দুজনের জন্যই একটা অকার্যকর অবস্থা হিসেবে বিবেচনা করা যায়। কারণ দেখুন, স্বাভাবিকভাবে সেনা প্রধানের বা সশস্ত্র বাহিনীর প্রধানদের, সশস্ত্র বাহিনীর পুরোপুরিভাবেই প্রধানমন্ত্রীর দায়িত্বে যিনি আছেন, সরকার প্রধানের দায়িত্বে যিনি আছেন, তার নির্দেশনা মতো চলা তাদের কাজ বা নির্দেশনা মতো চলাটাই প্রত্যাশিত। কিন্তু 3রা আগস্টের কথা মনে করে দেখুন, আপনাদেরকে আগেও আমি নবনীতা চৌধুরীর বয়ানে মনে করিয়েছি, বাংলাদেশের সশস্ত্র বাহিনী এমন একটি প্রতিষ্ঠান যে তারা তাদের স্বার্থ এবং তাদের বিবেচনা মতোই কিন্তু সাধারণভাবে সিদ্ধান্তগুলো গ্রহণ করে থাকে। যে কারণে 3রা আগস্ট এই সেনাবাহিনী, এই সেনাপ্রধানের নেতৃত্বে আরেকটি সেনা দরবারের সিদ্ধান্ত নেয় যে শেখ হাসিনা সরকারের নির্দেশনা মেনে তারা ছাত্র জনতার যে আন্দোলন বাইরে চলছে সেই আন্দোলন দমনে কোনো ভূমিকা রাখবে না, এবং তার 48 ঘন্টারও কম সময়ের মধ্যে কিন্তু শেখ হাসিনা সরকারের পতন ঘটে। এবার ইউনূস সরকারের ক্ষেত্রে তারা যখন তাদের অবস্থান পরিষ্কার করলেন এবং জানান দিলেন, তখন দেখুন সেনাপ্রধান খুব পরিষ্কারভাবে তার কর্মকর্তাদের উদ্দেশ্যে তার অফিসার্স অ্যাড্রেসে দরবারে বলছেন যে তারা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিয়েছিলেন, 30শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে এবং এই সরকারের মূল ম্যান্ডেট হবে একটা নির্বাচন অনুষ্ঠান, নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকার চলে যাবে সেই প্রত্যাশা নিয়ে। এবং সশস্ত্র বাহিনীর তরফে সেনাপ্রধান তখন সেনা কর্মকর্তাদেরকে এটাও বলেন যে তাদের প্রত্যাশা, তারা মনে করেন স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব যেহেতু বাংলাদেশের সশস্ত্র বাহিনীর, তারা মনে করেন না যে তাদেরকে অন্ধকারে রেখে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার নিতে পারে। জাতীয় স্পর্শকাতর যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করতে হবে। নির্বাচিত সরকার সংসদের মাধ্যমে এ ধরনের সিদ্ধান্ত নেবে যে কোনো করিডোর দেওয়া যায় কিনা, কিংবা বন্দর, চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে লিজ দেওয়া যায় কিনা। এবং এতটাই উদ্বিগ্ন হয়ে পড়েছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী অন্তর্বর্তীকালীন সরকারের এ ধরনের উদ্যোগে যে সেনাপ্রধান একথাও বলেন যে মনে রাখতে হবে, দেশের ভূমির কোনো অংশ হারিয়ে ফেললে একবার সেই ভূখণ্ড, সেই জমি আবারও দেশের আওতায় নিয়ে আসা অত্যন্ত কঠিন। তার মানে এই ধরনের করিডোর দিয়ে ফেলে এই অন্তর্বর্তীকালীন সরকার আসলে বাংলাদেশের জমি হারানোর শঙ্কার মধ্যে দেশকে ফেলছেন, তেমন শঙ্কাও আছে সশস্ত্র বাহিনীর ভেতরে। কিন্তু তাতে কি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সত্যি সত্যি সরে এসেছেন রাখাইন রাজ্যের সঙ্গে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত থেকে? বরং আমরা দেখি 21শে মে যখন সেনাপ্রধান সেনা দরবারে এই নিয়ে আলোচনায় স্পষ্টত সেনা কর্মকর্তাদের তাদের অবস্থান জানিয়ে দিচ্ছেন এবং তাদের মতামত নিচ্ছেন যে অন্য সেনা কর্মকর্তারা কি মনে করেন, তখন বাইরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন ডক্টর ইউনূসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, আর তিনি বলছেন সরকার মানবিক করিডোর দেওয়ার বিষয় বিবেচনা করছে না। হঠাৎ করে মানবিক করিডোরকে নাম পাল্টে তিনি ত্রাণ চ্যানেল নাম দিয়ে বলছেন, এবং ত্রাণ চ্যানেল আর মানবিক করিডোর যে শেষ পর্যন্ত এক বিষয়, এবং এ দুটোই যে আসলে বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি করে, কারণ যা প্রথমে ত্রাণ চ্যানেল নামে শুরু হয় পৃথিবীর কোনো দেশে তা শুধু ত্রাণ পাঠানোর মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং বড় ধরনের।
দর্শক, এখানে তো আপনারা দেখতে পেলেন এখানে জনপ্রিয় একজন উপস্থাপিকা এবং সাংবাদিক বলতে পারেন নবনীতা চৌধুরী, তিনি এখানে গুরুত্বপূর্ণ তথ্যমূলক কথা বললেন, বিশ্লেষণ করলেন। যে এক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে আসলে ভাই কি হচ্ছে, আপনাদের সেনাপ্রধান কি আসলে পদে থাকতে পারবেন অথবা আছেন এখনও তার পদ বহাল, কি কি মনে হয় আপনাদের, লিখে যাবেন কমেন্টে। দর্শক, এইবার চলুন আমরা দেখে আসি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে জনগণ সুষ্ঠু অবাধ নির্বাচন দেখবে। এখন ভাই আসলে অনেক জায়গায় তো আপনার মার্চ ফর ইউনূস শুরু হয়েছে, হ্যাঁ, তারা বলতেছে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি চাই, ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতা দেখতে চাই, হ্যাঁ, মানে আরও অনেক কিছু ভাই। তো আসলে কি এখন তারেক রহমানের চাওয়াটা কি আসলে, চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি আগে।
অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের নেতৃত্বে জনগণ অবিলম্বে দেশের ইতিহাসের সবচেয়ে অবাধ, নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন দেখতে পাবে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সঙ্গে দেখা করে রাজনৈতিক দলগুলো আবারও জাতীয় নির্বাচনের তারিখ, দিন, সুস্পষ্ট দিনক্ষণ ঘোষণার দাবি জানিয়েছে। বিএনপির দাবি, আগামী ডিসেম্বরের ভেতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজনীয় সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিএনপি সহ আমরা যারা একসঙ্গে রাজপথে আন্দোলন করেছি, আমাদের সর্বাত্মক সমর্থন অব্যাহত রেখেছি। সুতরাং দেশে বিদেশে সম্মানিত দক্ষ এবং যোগ্য ব্যক্তিত্ব অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের নেতৃত্বে জনগণ অবিলম্বে দেশের ইতিহাসের সবচেয়ে অবাধ, নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন দেখতে পাবে। এনপিপির এই প্রতিষ্ঠা বার্ষিকীতে এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। শহীদদের রক্তের উপর প্রতিষ্ঠিত বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের নৈতিক এবং রাজনৈতিক বৈধতার হয়তো সংকট নেই, তবে অবশ্যই এই সরকার জনগণের কাছে জবাবদিহিমূলক নয়। সরকার যেহেতু জবাবদিহিমূলক নয়, সেহেতু নৈতিক কারণেই সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনা জনগণের সামনে স্পষ্ট থাকা প্রয়োজন। জনগণকে অন্ধকারে রেখে, রাজনৈতিক দলকে বা দলগুলোকে অনিশ্চয়তায় রেখে শেষ পর্যন্ত কোনো পরিকল্পনাই কার্যকর এবং টেকসই হয় না, হবেও না। প্রিয় উপস্থিতিবৃন্দ।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন, এখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গুরুত্বপূর্ণ কথা বললেন। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আসলে তারেক রহমানের কথার ভিতরে কোনো মেসেজ লুকিয়ে আছে কিনা আপনারা লিখে যাবেন আপনাদের মতামত কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।